গাইস, ফ্রি ফায়ারে এতদিন পর একটা ইউনিক মোড চলে এসেছে, আর এই মোডটার নাম হলো বারমুডা গেসার। এই মোডটা মূলত তোমরা কোথা থেকে পাবে, কিভাবে খেলবে, সবই তোমাদের একটু পরে দেখাবো। আর তার আগে এই মোডটা খেলার আসলে উদ্দেশ্যটা কি সেটা সম্পর্কে আমরা একটু জানবো। হ্যাঁ, এই মোডটা খেলার মাধ্যমে আমরা জানতে পারবো পুরনো প্লেয়ারকে আর নতুন প্লেয়ারকে। আর এইটা মূলত একটা সোলো মোড। আর এই সোলো মোডটা দেওয়ার একটাই কারণ, এই দুইজনের মধ্যে সবচেয়ে আগে থেকে কে গেম খেলে বা এই বারমুডা ম্যাপ সম্পর্কে কার সবচেয়ে বেশি ধারণা, ওইটাই বোঝা যাবে আজকে। তো বুঝতেই পারতেছো আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। যেহেতু এটা ক্রাফটল্যান্ড মোড, সো তোমাদের এটা খেলার জন্য প্রথমেই আসতে হবে ক্রাফটল্যান্ডে। আর আসার পরেই তোমরা প্রথমে দেখতে পাবে যে এই বারমুডা গেসার নামে অপশনটা, আর এই মোডটাই মূলত আজকে আমরা খেলবো। এর সাথে প্রমাণ করার চেষ্টা করব যে আমরাও একজন OLD PLAYER।
ए सुन सुन, इधर बेटे, बात सुन।
যাই হোক গাইস, আমাদের ম্যাচ অলরেডি শুরু হয়ে গেছে। আরে ভাই, এগুলো আবার কি লেখা? ও ক্লিক অন মিনিম্যাপ। ও আচ্ছা, বুঝতে পারছি, আমাদের মিনিম্যাপ ওপেন করতে বল। ও ভাই, আমাদের প্রথম রাউন্ড শুরু হয়ে গেছে। ও আমাদের উপর থেকে নিচে ফেলে দিতেছে। ও আমরা কই এসে পড়ছি? এটা ক্লোক টাওয়ার এসে পড়ছি। আর আমাদের সাথে পড়ছে কে? ফাহিম 1596। ও ম্যান, আজকে হবে হাড্ডাহাড্ডি লড়াই, ব্ল্যাক বানি ভার্সেস ফাহিম 1596। ভাই, আমরা অলরেডি মিনিম্যাপ ওপেন করে দিছি, আর প্রথম রাউন্ডটা শুরু হয়ে গেছে। হ্যাঁ, আমরা এখন ক্লোক টাওয়ার সিলেক্ট করব, মানে ক্লোক টাওয়ার কোন জায়গায় আছে মূলত সেটা সিলেক্ট করতে হবে। আর যার সিলেকশনটা সবচেয়ে কারেক্ট আর অ্যাকুরেট হবে সেই হবে এই রাউন্ডের উইনার, মানে প্রথম রাউন্ডের উইনার। গাইস, টাইম আউট শুরু হয়েছে, আমরা লক করেছি। ও গাইস, ও লক করে দিছে। ও ম্যান, আমরা প্রথম রাউন্ড জিতে গেছি। হ্যাঁ, 126 ড্যামেজ দিয়ে দিছি অলরেডি। এখন মনে হয় আমরা একটু একটু বুঝতেছি এই মোডটা কিভাবে খেলতে হয়। তো চলো যাই হোক, আমরা দ্বিতীয় রাউন্ডে এসে পড়ছি। হ্যাঁ, দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। আমাদের আবার উপর থেকে নিচে ফালাই দিছে। আর আমরা এটা কই এসে পড়ছি, এটা কোন জায়গায় ফালাইছে একটু তাকি ঝুঁকি করে দেখতে হবে। এই ভাই, এই কি, এই কি কি মারো কেন, মারো কেন, এই মারো কেন? ও না, মারলেও সমস্যা নেই, আমাদের হেলথ কাটবে না। অলরেডি ওর 126 হেলথ আমরা কেটে নিচ্ছি গাইস। যাই হোক, ওকে একটু ইমোট টেমোট দেখাই। এখন আমরা আবার মিনিম্যাপে ঢুইকা কোন জায়গায় আছি সেটা দেখবো। হ্যাঁ, আমরা মূলত আছি শিপইয়ার্ডেরই কাছাকাছি, শিপইয়ার্ড আর ব্রোসলি নাকি কোন জায়গা, এই জায়গাটার মাঝখানে। হ্যাঁ, আমরা আমাদের লোকেশনটা সিলেক্ট করে ফেলাইছি, মানে লক করে ফেলাইছি। মাত্র 9 সেকেন্ড আছে, 8 সেকেন্ড, 7 সেকেন্ড। দেখি ফাহিম ভাই কোথায় লক করে। ও ভাই, ফাহিম ভাই লক করে। আরে গাইস, এটা কি হলো? আমাদের গেস অ্যাকুরেট হয় নাই, অলরেডি 171 ড্যামেজ আমরা খেয়ে গেছি গাইস। আর তোমরা কি খেয়াল করছো, এই সেকেন্ড রাউন্ডটা ফাহিম ভাই এতটা কারেক্ট ভাবে করছে যে আমাদের ম্যাচটা এতটাও সহজ হবে না। যাই হোক, এই গেমটা আমরা কঠিন থেকে কঠিনতর, ও সরি গাইস, কঠিন থেকে সহজতর করার জন্য আমরা অলরেডি 3 নাম্বার রাউন্ড এসে পড়ছি। আর এই 3 নাম্বার রাউন্ডটা যেভাবে হোক আমাদের জিততে হবে। তো জিতার আগে আমরা ওকে একটু ইমোট টেমোট দেখাই। হ্যাঁ, এই রাউন্ডটা যেহেতু আমরা জিতে যাব আর ম্যাচটাও যেহেতু জিতে যাব, তাহলে আমরা ইমোট। ও ভাই, ফাহিম ভাই তৃতীয় রাউন্ডে এত তাড়াতাড়ি লক করে দিল লোকেশন। হ্যাঁ, আমাদের তাড়াতাড়ি করতে হবে, আমাদের হাতে সময় নাই। 8 সেকেন্ড 7 সেকেন্ড সময় আছে। হ্যাঁ, আমাদের লোকেশন সিলেক্ট হয়ে গেছে, আমরা কনফার্ম করেছি। আর এই তৃতীয় রাউন্ডে কে জিতবে? ও গাইস, আমরা জিতে গেছি অলরেডি। সিরিয়াসলি, 538-এর ড্যামেজ এত কম সময়ের মধ্যে সিলেক্ট করে কিভাবে গাইস, কিভাবে সম্ভব? এ গাইস, তোমরা কি বুঝতেছো কে OLD PLAYER আর কে NEW PLAYER?
আচ্ছা যাই হোক, বাদ দেই, নিজের প্রশংসা তো করা ভালো না। আবারও আমাদের 4 নম্বর রাউন্ড শুরু হয়ে গেছে। আর এটা কোন জায়গায় দিছে, হ্যাঁ এটা আমাদের একটু খেয়াল করে সিলেক্ট করতে হবে, কারণ এটা একটা ফাঁকা জায়গা। আমরা যতটুকু বুঝতেছি যে এটা কোটা তোয়ার একদম শেষের দিকে আর ক্যাপটাউনের ঠিক সামনের দিকে। একটা বিষয় খেয়াল করছো গাইস, ফাহিম ভাইয়ের স্কোর আর আমাদের স্কোর প্রায় সেম সেম। আরে এটা কি, ফাহিম ভাই কি কনফিডেন্ট গাইস, দেখছো আমাদের আগে সিলেক্ট করে ফেলাইছে এই ফাঁকা জায়গা। আমাদের হাতে একদমই সময় নাই, আমাদের তাড়াতাড়ি করতে হবে। হ্যাঁ কোথায় দেবো, কোথায় দেবো, এই তো দিয়ে দিয়েছে। আমরা একটা জায়গা সিলেক্ট করে কনফার্ম করে দিছি। ও ম্যান, তোমরা কি দেখতেছো, মাত্র 14 সেকেন্ডের মধ্যে তাড়াতাড়ি করেও সিলেক্ট করে এই রাউন্ডটা আমরা নিয়ে নিছি। এ কোনো সাধারণ গেম নয়লা। আমরা পঞ্চম রাউন্ডে আইসা পড়ছি আবার। একইভাবে আবারও উপর থেকে লাথি মাইরা নিচে ফালাই দিছে। আর এই উপর থেকে নিচে যেভাবে ফালাইলো, এটা দেখা চিনগাম স্যারের একটা ডায়লগ মনে পড়ে গেল, শুনবা নাকি তোমরা? ডায়লগটা হলো, আসমান সে গিরা খাজুর মে আটকা। কিন্তু আমরা খেজুরে না গাইস, আমরা ডাবে আটকে গেছি। আর ডাব গাছে থেকে লাভ নাই। এখন আমরা আবার মিনিম্যাপ সিলেক্ট করব। ও ভাই আবারও সিলেক্ট করে দিছে আমাদের আগে ফাহিম ভাই। আমাদের হাতে আর 10 সেকেন্ড, 9 সেকেন্ড সময় আছে, 8 সেকেন্ড সময় আছে, আমাদের তাড়াতাড়ি সিলেক্ট করতে হবে। হ্যাঁ আমরা আমাদের লোকেশন কনফার্ম করে ফেলছি। দেখি এখন এই রাউন্ডটা কে জিতে। হ্যাঁ ও আমরা আবারও জিতে গেছি। আর এইবার দেখো গাইস, কত বড় একটা দান মেরে দিয়েছি আমরা। ऐसे कैसे ইয়ার, ऐसे कैसे, আমরা কিভাবে জিততেছি এত বারে বারে।
समझ रहे हो, समझ रहे हो आप?
কাম সাইরা ফেলাইছি ভাই, অনেক তো জিতে গেছি। এখন আমরা আবারও আরেকটা রাউন্ড এসে পড়ছি। এই এটা আবার কোথায় দিল, একদম ফাঁকা একটা জায়গার মধ্যে। ও ম্যান বুঝতে পারছি এটা কোন জায়গা। হ্যাঁ এটা মেবি মিলের পেছনে। হ্যাঁ এই যে জায়গাটা তো মিলের ব্রিজটার মনে হইতেছে না। হ্যাঁ আমরা যেহেতু এই জায়গাটা ধরতে পেরেছি, সো আমরা একটু ইমোট দেখাই ওকে আগে সিলেক্ট করতে দিই। ও ভাই সিলেক্ট করে দিছে। আমাদের এখন তাড়াতাড়ি সিলেক্ট করতে হবে। হ্যাঁ আগে আমরা ম্যাপটা জুম করি। এই মিলের পিছনে, ব্রিজের পিছনে একদম পানির মধ্যে। হ্যাঁ আমরা সিলেক্ট করে দিছি, দেখি কে জিতে। I high, এই রাউন্ড আমরা জিতে গেছি। এইবার একদম 1358-র একটা কোপ দিয়ে দিছি। গাইস আমরা তো অনেকগুলা রাউন্ড জিতে গেলাম, আমাদের হেলথ তো অনেক আছে। হ্যাঁ তোমরা কি আর একটা বিষয় খেয়াল করছো, একজন যদি ম্যাপ সিলেক্ট করে ফেলায় মানে আরেকজনকে খুব কম সময় দেওয়া হয়। আমাদেরকে আরো একবার একটা ফাঁকা জায়গায় নামাই দিছে। এই গাইস এটা কই, এই জায়গাটা আমরা কিভাবে সিলেক্ট করব কিছু তো বুঝতে পারতেছি না। ও হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি, এটা কাটলিস্টুয়া আর গেবিয়ার্ডের মাঝখানে।
प्यारी समझ गई।
যাই হোক আমরা এখন মিনি ম্যাপ ওপেন করে দেখবো যে জায়গাটা সিলেক্ট করতে পারি কিনা। হ্যাঁ সবার আগে আমরা কাটলিস্টুয়াতে যাব, তারপর গেবিয়ার্ড আর কাটলিস্টুয়ার মাঝ বরাবর যে এই ঢালটা আছে না পাহাড়ের মতো, ঠিক এই জায়গাটা সিলেক্ট করব, দেখি কে জিতে। আহা আমাদের স্কোর কাইটা নিছে গাইস, আমাদের হেলথ কাইটা নিছে। ওরে ভাই এক কোবে তো পুরাই মানে গেম চেঞ্জ করে দিল, আমাদের 1700 হেলথ বানায় ফেলাইছে। ভাই দুইজনের হেলথ প্রায় সেম সেম হয়ে গেছে, তারপরও আমরা ওর সাথে বেশি আছি কারণ আমরা রাউন্ড বেশি জিতছি। ও আমাদের 8 নাম্বার রাউন্ডে এটা আবার কোথায় আনলো?
একদম সমুদ্রের মাঝখানে মনে হইতাছে। ও না গাইস, ওই যে পাশে আমরা রিমনাম ভিলেজ দেখতে পাইতেছি। হ্যাঁ, রিমনাম ভিলেজের সামনে যে একটা ছোট পুকুরের মতো, মানে খালের মতো যেটাকে বলে, ওই খালের একদম শেষ মাথায়, মানে এই যে এই জায়গাটায় মিনিম্যাপে দেখতে পাইতেছো যে এই জায়গাটা। দেখো গাইস, এই ছোট্ট একটু জায়গা সিলেক্ট করার জন্য আমাদের কত বুদ্ধি খাটাইতে হইতাছে, কারণ ফাহিম ভাই আমাদের অলরেডি একটা বড় সড়ো কূপ দিয়ে দিছে আগের রাউন্ডে। এই রাউন্ডে আবার আমরা কূপ দিয়ে দিছি গাইস, 1130-এর একটা কূপ দিয়ে দিছি। আর এই রাউন্ডটা জেতার পর আমাদের দুইজনের হেলথের একটু বড় সড়ো তফাৎ হয়ে গেছে। আর আমাদেরকে যেখানে নামাক এই মোডটা কিন্তু একটা অসাধারণ মোড গাইস। হ্যাঁ, আমাদেরকে আরো একটা জায়গায় শিফট করে দিছে। এই জায়গাটার নাম মেবি সেন্টোসা। হ্যাঁ, এই জায়গাটা দেখা মনে হইতাছে যে সেন্টোসার আইল্যান্ড থেকে, মানে মেন আইল্যান্ডের যে একটা ব্রিজ আছে না বড়, সেই ব্রিজের একদম শুরুর দিকে বাম নাকি ডান, হ্যাঁ বাম সাইডে। এই জায়গাটা অনেক ভেবে চিন্তে সিলেক্ট করতে হবে, যেহেতু ফাহিম ভাই, ও ভাই আবারও গাইস কি করবো বলো, আমরা ভেবে চিন্তে কি করবো। ফাহিম ভাই আমাদের আগে অনেক তাড়াতাড়ি মানে ফার্স্ট সিলেক্ট করে ফেলাইতেছে, এখন আমাদের ফার্স্ট করতে হবে। যাই হোক আমরা করে দিছি ফার্স্ট, তাড়াহুড়ো করে তো সিলেক্ট করে দিলাম। দেখি এখন কি আছে। ও ভাই, এই রাউন্ড আমরা জিতে গেছি গাইস, দেখছো এত কম সময়ের মধ্যে কিভাবে আমরা করতেছি।
A few moments later.
যাই হোক গাইস, আমরা অনেকগুলো রাউন্ড একটানা জিতে গেছি। গাইস, এই মোডটা যে কি পরিমাণ, মানে কি বলবো, তোমরা যদি খেলো তাহলে বুঝতে পারবা কি পরিমাণ মজা। আর আমরা দেখতে দেখতে 10 নম্বর রাউন্ডে এসে পড়ছি। মেবি এটাই লাস্ট রাউন্ড হতে পারে। তো দেখা যাক এটা কি লাস্ট রাউন্ড নাকি, আর এই রাউন্ডটা কি আমরা জিততে পারবো নাকি ফাহিম ভাই জিতবে। আশেপাশের জায়গাটা দেখে তো মনে হইতেছে আমরা হাঙ্গারে আছি। হাঙ্গারে এই যে গ্যারেজের সামনে, হ্যাঁ আমরা সিলেক্ট করে ফেলাইছি। আমরা তো গাইস সিলেক্ট করে ফেলাইছি। এখন দেখি মিস্টার ফাহিম দাদু কি করে। হ্যাঁ, মিস্টার ফাহিম দাদু সিলেক্ট করে ফেলাইছে গাইস। এই গাইস, এই রাউন্ড আমরা জিতে গেছি। কি বলবো গাইস, কি বলবো, ওল্ড প্লেয়ার ওল্ড প্লেয়ারই হয়। ও হ্যাঁ, আমরা যেটা ভাবছিলাম সেটাই, এই ম্যাচের উইনার আমরা, মানে এটাই ছিল লাস্ট রাউন্ড। আর হ্যাঁ, অনেকদিন পর এরকম একটা নিউ মোড খেলে ভালোই লাগলো। আর দেখো পিছনে ফাহিম ভাই নৌকা, ওরে ভাই আবার, আরে কি রে ভাই বাঁচতেছে কিভাবে, ইনহেলার, আরে ভাই উঠে গেছে আবার, গন্ডার চামড়া উঠে গেছে, আরে মারতেছে আমাদের, এই কিরে কিরে ভাই এটা কি? ও না গাইস, তারপর আমরা জিতে গেছি। ও ভাই দেখো এই মোডের ভিতরে র্যাঙ্কিং সিস্টেম করে দিছে, গ্লোবাল আছে, লিগ র্যাঙ্কিং আছে, আর আমরা বর্তমানে আছি সিলভারে। আর দেখো গাইস, এই মোডের ভিতরেও সবাই র্যাঙ্ক পুশের মতন করে পুশ করতেছে, কারণ এখানে স্কোরিং আছে ব্রঞ্জ থেকে গ্র্যান্ড মাস্টার পর্যন্ত, কে কার সাথে বেশি করতে পারে। আর গাইস, এই মোডটা তো সেই লেভেলের একটা কম্পিটিশন চলতেছে, চাইলে তোমরাও করতে পারো। আর হ্যাঁ, তোমাদের জন্য আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর একটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলে। আর তোমাদের একটা রিকমেন্ড করবো, এই মোডটা তোমরা অবশ্যই একবার হলেও খেলা দেখো।